আর দেখেন কে বা কারা আগুন জ্বালিয়েছে আমার দুইটা দোকান বিটা, এটা আমি বলতে পারবো না। রাত্রে আনুমানিক 1টা হইতে 1:30, এর মধ্যে হঠাৎ করে আগুন জ্বলে জ্বলে আমি এসে দেখি চিৎকার হুলস্থুলি, কে বা কারা কে কি চিৎকার দিয়ে বলছে যে আগুন নিবানো। তো এরপর ফায়ার সার্ভিস আসে, আগুন নিবার পরে।
ও, কোন এলাকাতে আপনার দোকানটা অবস্থিত?
একদম ফটিকরায় 1 নম্বর ওয়ার্ড থানার কিনারে।
আচ্ছা, তো গতকালকে রাত্রেবেলায় এই ঘটনা ঘটছে?
আনুমানিক 1টা হইতে 1:30।
তো সঙ্গে সঙ্গে আপনি দমকল বাহিনী এবং থানা কর্তৃপক্ষকে জানাইছেন?
তারা আমি জানাইছি না, থানায় জানাইছে। থানায় তারা বলছে যে আসে নাই, আসে নাই, ফু ফু করে বলছে, ঘুরতে আসে তারা। এরপরে আগুন জ্বালিয়ে নিবার পরে তারা আসে।
দমকল বাহিনীর কর্মীরা কি সঠিক মতো আইছে?
না, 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 আধা ঘন্টা পরে আসে।
আচ্ছা, কোন এলাকাতে ওরা আইছে?
তারা আইছে কাঞ্চনবাড়ি, কুমারঘাট।
তো কি অনুমান করতে পারতেছেন এইভাবে হঠাৎ করে এভাবে আগুন?
কে বা কারা লাগিয়েছে, আমার আনুমানিক ধারণা। আজকে দেখেন, এটা 25 বছরের দোকান। আমি দোকান স্টার্ট করছি, আবার আগে একবার আসলো, 20 বছর আমি দোকানদারি করছি, এরপরে বন্ধ আছে, এরপরে আবার নতুন আবার আরম্ভ করছি দোকান। এর মধ্যে হঠাৎ দেখি গতকালকে রাত্রে আনুমানিক 1টা হইতে 1:30টার মধ্যে আগুন জ্বলে।
কয়টা দোকান ছিল?
আমার দুইটা।
আচ্ছা, আপনার কি দুটোটা?
একটা বড় ভাই আর আমার একটা।
আচ্ছা, আপনার কি দোকান ছিল?
আমার ভুসিমাল, চার দোকান সব।
আপনার ভাইয়ের কি দোকান ছিল? ভাইয়ের কি?
ভাইয়ের ডিটাইটের লাইসেন্স আছে।
আচ্ছা, এখানে অফিস আছে নাকি?
Office room.
আচ্ছা, তো ক্ষয়ক্ষতির পরিমাণ কত টাকা হবে?
10 হইতে 12 লাখ টাকা হবে।
আচ্ছা, এর আগে কোনো এলাকাতে এরকম ঘটনা ঘটছে?
না, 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 এখন কোনো ঘটনা নেই।
এই প্রথম?
হ্যাঁ।
তো এখন অবধি পুলিশ তদন্ত করে কি মানে কোনো কিছু বাইর করছে?
না, না, পুলিশে আমার কিছু বলে নাই।
আপনাদের জানা মতো?
তদন্ত করে কি না করে না, এটাও আমি জানি না।
আপনারা জানাইছেন না লিখিতভাবে যে ক্ষয়ক্ষতি বা প্রশাসন?
তারা আসলো, তারা নিজে আসলো, বড় বউ, ছোট বউ, সব বাবুরা আসলো এখানে, তারা সামনে সবাই আসলো।
আপনার নামটা?
আমার নাম বুদ্ধকান্তি দাস।
আচ্ছা, ফটিকরায় থানার পাশে আপনার বাড়ি।
থানার পাশে।